হঠাৎ Snigdha and Lata's Kitchen নামে পার্সেল। কে পাঠালো এই পার্সেল আর কি বা আছে এই পার্সেলে, সব কিছুই বিস্তারিত থাকবে আমার আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি Snigdha and Lata's Kitchen। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো চলুন দেখে নেওয়া যাক। আজকে হঠাৎ একটা পার্সেল পেয়ে প্রথমে একটু অবাক হয়ে গিয়েছিলাম যে কে পাঠালো আর কেনই বা পাঠালো আমাদের নামে পার্সেল। তো পার্সেলটা ওপেন করার পর দেখি এটি সুন্দর চমৎকার একটি রুটি মেকার। তো রুটি মেকারটা হচ্ছে কাঠের রুটি মেকার। এর আগে একটা ইলেকট্রিক রুটি মেকার কেনা হয়েছিল, সেটার এক্সপেরিয়েন্স আসলে খুবই বাজে। রুটি তো ঠিকমতো হয়ই না, আর এই ইলেকট্রিক রুটি মেকারের রুটি আসলে খাওয়া যায় না। তো দেখা যাক কাঠের এই রুটি মেকারটি কেমন কাজের বা পারফেক্ট রুটি তৈরি হয় কি না। আর চমৎকার এই রুটি মেকারটি পাঠিয়েছে আমার মেজো যা। আসলে আপনাদের সাথে একটু শেয়ার করি, আমাদের হচ্ছে যৌথ ফ্যামিলি, আর অনেক মানুষ হওয়াতে প্রতিদিন সকালে আসলে অনেকগুলো রুটির দরকার হয়। তো হাতে বেলা রুটি তো একটু কষ্টকর হয়েই যায়, সেই জন্য এই কষ্টের কথা বিবেচনা করেই আমার মেজো যা আমাদের জন্য সুন্দর এই রুটি মেকারটি পার্সেল করে পাঠিয়েছে। তো এই যে সুন্দর রুটি তৈরি হচ্ছে, আর রুটি মেকারটি আসলে একেবারে পারফেক্ট। আর আমার মেজো যা বিভিন্ন এক্সপিরিয়েন্স করার পর ও আসলে এই রুটি মেকারটি চুজ করেছে। তো একে একে অনেক সুন্দর রুটি তৈরি হয়ে যাচ্ছে। আমার রুটি তৈরি করা দেখে আপনাদের ভাইয়া আবার বলছে যে জিনিসটা তো বেশ ভালো। তো শখ করে আপনাদের ভাইয়াও একটা রুটি তৈরি করলো। আর এই রুটি মেকারটির জন্য আমার মেজো যাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন আমার জায়ের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেই। আমার জায়ের নাম হচ্ছে ডাক্তার আফরোজা আক্তার লিজা। সে একজন গাইনোকোলজিস্ট। গৌরীপুর, দাউদকান্দি, কুমিল্লার আশেপাশে যারা আছেন তারা লিজার সাথে যোগাযোগ করতে পারেন। তো আমি ঠিকানাটা একটু বলে দেই, Gauripur Sikdar medical and consultation centre. এটি হচ্ছে গৌরীপুর বাজার, ভুলিরপাড় ব্রিজের পাশে। প্রতি শুক্রবার সকাল 10টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত রুগী দেখেন। তো গাইনি সমস্যায় আপনারা যোগাযোগ করতে পারেন ওর সাথে। এই ভিডিওর মাধ্যমে আমার যাকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, সেই সাথে ওর একটু প্রমোশনও করে দিলাম, কি বলেন আপনারা? তো সকালে রুটি বানানো তো শেষ, এরপর বিকেলের নাস্তায় এই যে আমি লুচি আর আলুর দম করছিলাম। তো আমার লুচি আর আলুর দম করা দেখে আমার ছেলে বলছে সেও একটু বানাবে, দেখে একটু শখ হয়েছে আর কি। তো আমি ভেজে নিচ্ছিলাম, আর আমার ছেলে সুন্দর করে এই লুচিগুলো রুটি মেকারের সাহায্যে বানিয়ে দিচ্ছিল। তো আপনাদেরকে বলতে চাই, রুটি মেকারে শুধু রুটি না, পরোটা, লুচি বা যে কোনো নাস্তা সুন্দর মতো তৈরি করা যায়। এই যে দেখুন লুচিগুলা কি সুন্দর করে ফুলে উঠেছে। আর এখানে একটু আলুর দম করে নিচ্ছিলাম সন্ধ্যার নাস্তার জন্য।
তো খুবই উপকারী একটা জিনিস দেওয়ার জন্য আবারও ধন্যবাদ জানাচ্ছি। আমার আজকের ভিডিও যে যেখান থেকে দেখছেন আশা করছি ভালো লাগবে। যদি ভালো লাগে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আপনাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। আর রুটি মেকারটির ব্যাপারে আপনাদেরকে বলবো, খুবই পারফেক্ট কাজের একটা জিনিস। যাদের আমার মতো এরকম বেশি রুটি বা নাস্তা তৈরি করা লাগে তারা এটি নিয়ে নিতে পারেন। তো আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।